রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, দুনিয়ার এই জীবনটা কিন্তু খেল তামাশা, এটা ধোঁকা। এটা যে কত বড় ধোঁকায় আমাদেরকে ফেলে রেখেছে এখনো পর্যন্ত আমরা টের পাইনি। আপনি মনে করছেন না আমার সম্পদ ধোঁকা মানে হ্যাঁ, আপনার ছেলে মেয়ে ধোঁকা মানে হ্যাঁ, এটাও ধোঁকা, আপনার স্ত্রী ধোঁকা, মা বাবা পর্যন্ত ধোঁকা। পৃথিবীর এমন কোন জিনিস নবীজি এবং আল্লাহ বাদ দেয়নি যেটা ধোঁকা বলেননি, প্রত্যেকটাই ধোঁকা। এর বাস্তব প্রমাণ আপনাকে বলছে, দুইশো বছর আগে যে লোকটা এই রাজশাহী থেকে মারা গেছে, ও যদি এখন উঠে এসে ডাক্তার আব্দুল বারী সাহেবের তিন পুরুষ আগের লোক, ও যদি এখন এসে বলে এই বাড়ির মালিক আমি, এই জমি আমি কিনেছিলাম, এখানে আমার রাজত্ব চলবে, আমার মনে হয় আব্দুল বারী সাহেব ও বাড়িতে উঠতে দেওয়া দূরের কথা, দূর দূর করে তাড়িয়ে দেবে। কিসের পরদাদা পরদাদা আপনি? আপনাকে আমি চিনি না। আপনার যদি জায়গা না থাকে থাকার, মসজিদের বারান্দা খোলা আছে, ওখানে থাকেন গা। কথা বলেন এখন, এটা বলবেন আমি বানাচ্ছি, এইটাই বাস্তব। দুইশো বছর আগে ওনার পূর্বপুরুষ যারা চলে গেছে, আমি তো তিন পুরুষের নাম জানি। আমার বাবা রিয়াজউদ্দিন, ওনার বাবা জাহান আলী, ওনার বাবা নুমাজউদ্দিন, এরপরে আমি জানি না। তার মানে চার নাম্বার যিনি, উনি যদি এখন এসে কি আমার নাম জানা নেই, মনে নেই, উনি যদি এসে বলে হামজা, এই যে হালসা কুষ্টিয়ার এই ভিটাটা আমি কিনেছিলাম, এটা আমার বাড়ি, আমার মনে হয় আমার জীবন থাকতে ওনারে আমি উঠতে দেব না। আপনি ভণ্ডামি কথাবার্তা বাদ দেন, যদি থাকতে হয় গ্রামে মসজিদ আছে, বারান্দায় রাতটা থেকে সকালে ফোটেন, আপনার এখানে কোনো জায়গা নেই। এই হচ্ছে দুনিয়া। কথা বলে না কেন? এই ধোকায় পড়ে থেকে যদি আমার বিশাল আখেরাতটা নষ্ট হয়ে যায়, আমার মতো পাগল এ পৃথিবীতে আর কেউ নেই। আমি নিজে সহ যারা এসেছে, আমরা যারা পাগলামি না করি, আমরা সবাই পাগল হয়ে আছি। একটা ধোকা। আল্লাহ পাক বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। বেশি বেশি পাওয়ার জন্য মানুষ মহা অন্ধ হয়ে আছে। এর এই ঘোর কাটবে না ততদিন পর্যন্ত যতদিন লোকটা কবরে না যায়। কবরে গেলে আপনার ঘোর কেটে যাবে, কিন্তু তখন ঘোর কেটে কি হবে? ঘোর এখন কাটা দরকার। এই জন্য আজকের এই আয়োজন।
আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ এই কথাগুলোই জানিয়েছেন। যদিও আমরা একটা আয়াতের তিন ভাগের এক ভাগ পড়েছি, আমার মাথার ভেতরে আয়াত সম্পর্কে যত তথ্য আছে, আমার জীবন শেষ হয়ে গেলেও এত কথা বলে শেষ করা যাবে না। এত কথা আল্লাহ দিয়েছেন। তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। সুতরাং দুনিয়াতে যে যাবে আনন্দে আছে, আত্মহারা হয়ে আছে, থাক, আমি যেন পাগলামি না করি। কথা বলেন ঠিক কিনা? কারণ আমি যেটা পেয়েছি এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সম্পদ। এটার নাম কোরআন। এটার নাম কি? আরো জোরে বলেন। এই কোরআনে কারিমের ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আছে, এটা নির্ভরযোগ্য আর প্রসিদ্ধ। আমরা সবার মুখে মুখে যেটা শুনি ছয় হাজার ছয়শো ছেষট্টি, না, এটা গণনা করে আপনি পাবেন না। ছয় হাজার দুইশো ছত্রিশ এইটাই সত্য, এটা নির্ভরযোগ্য। রাব্বুল আলামিন এতগুলো আয়াতের মাত্র একটা আয়াতের তিন ভাগের এক ভাগে আমাদের আহ্বান জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, খুব মায়া মহব্বত নিয়ে তোমাদেরকে ডাক দিয়েছি। সাড়ে আটশো কোটির উপরে মানুষ এখন দুনিয়ায়, সবচেয়ে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে। দ্বিতীয় নম্বরে আমরা আছি, দুইশো কোটি আমরা, আর দুইশো তিরিশ কোটি খ্রিস্টান, বাকি অন্যান্য জাতিরা আছে অল্প অল্প। সাড়ে চার হাজার ধর্মের মানুষ এই দুনিয়ায় এখন বাস করছে। সাড়ে চার হাজার, কত? তামাম দুনিয়া মিলে দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে, তার ভেতরে বাংলাদেশ একটা। দুইশো সাতান্নটা রাষ্ট্রে সাড়ে চার হাজার ধর্মের মানুষ বাস করে। এর ভেতরে সাতান্নটা মুসলমান রাষ্ট্র, বাকিগুলো আংশিক আংশিক আছে। আমেরিকা একশো ভাগের সত্তর ভাগ খ্রিস্টান বাস করে, বাকি অন্যান্য জাতি আছে। আমাদের দেশে একশো ভাগের ছিয়ানব্বই ভাগ মুসলিম বাস করে, বাকি অন্যান্য জাতি আছে। আমাদের তুলনায় অন্যান্য জাতি যেরকম সীমিত, দুর্বল তারা। অন্যান্য দেশে যারা, আমাদের অবস্থা সিঙ্গাপুরে মাত্র একশো জনের পাঁচ জন মুসলমান, বাকি পঁচানব্বই জন অমুসলিম। এতগুলো রাষ্ট্রের এতগুলো ভাষা, এতগুলো ধর্ম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই ধর্মে, যেই নীতিতে, যেই দিনে যেখানে প্রবেশ করতে জানিয়েছেন, সাড়ে আটশো কোটির ভেতরে মাত্র দুইশো কোটিকে আল্লাহ এখানে সম্বোধন করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো। আল্লাহ খুব ভালোবেসে আমাদেরকে ডাক দিয়েছেন। আল্লাহর মুখ থেকে এই কথাটা পড়া কোরআনে উননব্বই বার এসেছে। কতবার? উননব্বই বার আল্লাহ আমাদেরকে এই নামে ডাক দিয়েছেন। তাহলে ঈমানদার, অন্যান্য যাদেরকে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নাস বলেছেন, কিন্তু শুধুমাত্র ঈমানদার যারা তাদের ক্ষেত্রে এই শব্দটা আলাদা। যেহেতু এই শব্দ আলাদা, তাহলে বুঝতে হবে এর ভেতরে অনেক কিছু লুকিয়ে আছে। আমরা যারা এই দুইশো কোটি মুসলিম দাবি করি, ঈমান আছে দাবি করি, আসলে আমার ঈমান আছে কিনা এটা আমি কিভাবে টের পাবো? বড় জুব্বা আমার মতো গায়ে দিলে, সুন্দর টুপি মাথায় দিয়ে, হাতে তসবিহ নিয়ে, বুকের ভেতরে কোরআন নিয়ে, আমার ঈমান আছে না? নবীজিকে সাহাবী জিজ্ঞাসা করলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। হে নবী, আপনি যে এটা বললেন যে ঈমানের পরিচয় এটা, ভালো কাজ যখন তোমাকে আনন্দ দেয় আর অন্যায় করলে ভেতর থেকে একটা বাধা আসে, তখন বুঝবা তোমার ঈমান আছে। রাজশাহীবাসী নিজের দিকে প্রশ্ন করে বলেন তো, ভালো কাজ সত্যি আপনার ভালো লাগে? অন্যায় কাজ দেখলে আপনার ভেতর থেকে একটা বাধা আসে? কই বাধা আসে? সারাদিন উলঙ্গ নাচ দেখছে বসে বসে, বাধা দূরের কথা, আনন্দ লাগে। এরকম মানুষ নেই দেশে? এই যে বিড়ি যারা খান, যদিও আমাদের রাজশাহী, খুলনা, রংপুর এই বিভাগগুলোতে বিড়ির ফতোয়া আলাদা, এটা আবার চট্টগ্রাম সিলেটের জন্য ফতোয়া আলাদা, ওদের ইমাম সাহেব বিড়ি খায়। হ্যাঁ, আমি সিলেটে নিজে দেখেছি ইমাম সাহেব বিড়ি খাওয়ার পরে ওযু না করে বিড়ি ফেলে দিয়ে আল্লাহু আকবার। কি গো, আমার মনে হয় সিলেটের ইমাম যদি রাজশাহী এসে ইমামতি না মসজিদ ঝাড়ও দেয়, বলবে বেটা আগে বের হ। এইখানে এই ডিস্টেন্স যেহেতু আলাদা, এই দেশের ভেতরে মাসলা আলাদা। বিড়ি খাওয়া যদিও আমি উদ্বুদ্ধ করছি না, এটা খেলে সবচাইতে বেশি মানুষের যে লাঞ্চ নষ্ট হয়ে যায়। পৃথিবীতে একটাই খাবার আছে যার গায়ে লেখা থাকে যে আমি নিষিদ্ধ। কথা বলছেন না? আমাকে খাইলেই মরবেন, এটা লেখা আছে না? সংবিধিবদ্ধ সতর্কীকরণ লেখা আছে যে আমাকে খেলে ক্যান্সার হবে। এরপরও কিছু ছাগল খায় এটা না, ছাগলও খায় না। আমি দেখেছি তামাক যেটা ছাগলও খায় না। পৃথিবীর একটাই মাত্র ক্ষেত মনে হয় আছে যে খেতে বেড়া দেওয়া লাগে না, কারণ ছাগলে খায় না, ও বেড়া দিয়ে করবেন কি? কথা বলে না কেন? ছাগলে যেটা খায় না, এই পাগল গুলো সেটা খায়। আশা করছি এটা ছেড়ে দেবেন, এরপরও যদি না ছাড়েন, জেলখানার ভেতরে সব চাইতে বেশি চলে বিড়ি।
ওখানে তো টাকা চলে না, বিড়ি টাকা ওদের। এক প্যাকেট বিড়ি দেবেন হয়তো তিরিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এরকম দিয়ে দেবে। সিগারেট দিলে একশো টাকা দেড়শো টাকা দিয়ে দেবে। টাকা তো না, ওই পরিমাণে মাল দেবে। ওগুলো নয় আটকা জীবন চার দেওয়ালের মাঝে, ওখানে চলে বলে নাই চলে। আমাদের সারা পৃথিবীতে আমরা যদি এটা না চালাই বাঁচতে পারবো না। আরে ভাই, আমি যেখানে চাকরি করি আকিজ গরু, তারাই তো এটা বানায়। আপনাকে ছেড়ে দিতে বললে আমার তো চাকরি চলে যাওয়ার কথা, তারপরও বলছি ছেড়ে দেন সবাই, ওদের চাকরি থাকে থাক, না থাকে না থাক, আপনারা বাঁচেন। যতগুলো অপচয় হয় বিড়ির মাধ্যমে, শরীরের ক্ষতি, টাকার ক্ষতি, সাড়ে বাইশ হাজার কোটি টাকা একটা জরিপ দেখলাম শুধু মানুষ ধোয়া দিয়ে উড়িয়ে দিচ্ছে। এই কাজটা আপনার মন ডেকে বলবে যেটা খারাপ, এরপরও অনেকে খায় আর বলে আমার টেনশন দূর করার জন্য বিড়ি খেলে টেনশন আরো বাড়বে, কারণ জিনিসপত্র তো নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলে না কেন? এটা আশা করছে এটা ছেড়ে দেবেন, আমার এইটা বলা উদ্দেশ্য না, আমি একটা টাচ দিলাম। ইমানদার আপনি আছেন কিনা বুঝবেন, ভালো কাজ আপনাকে আনন্দ দেবে, অন্যায় দেখলে আপনার ভেতর থেকে একটা বাধা আসবে, তাহলে বুঝবেন যে আপনি মুমিন। এখানে যাদের মোবাইলে এমন দৃশ্য আছে যেটা নিজে নিজে দেখলে খুব ভালো লাগে, আনন্দ লাগে, আর অন্য কেউ দেখলেই লজ্জায় পড়ে যান, এটা খারাপ কাজ কিনা বলেন তো? বলেন বলেন। এরকম যাদের আছে, যদি এই মুহূর্তে আপনি ওটা ডিলিট করে না ফেলেন, আর যদি সিদ্ধান্ত নেন যে না আমি এরকম কোনো কাজে আর যাব না, আপনার দাঁড়িয়ে থাকতে পারে, আপনি নামাজ পড়তে পারেন, কিন্তু আপনার ঈমান নেই। অন্যায় দেখলে যেটা বিবেকে মেনে নেয় না, ভেতর থেকে একটা বাধা আসবে। কিন্তু সাড়ে পনেরো বছরের অন্যায় দেখার পরও দেখলাম অনেকের বাধা আসে নাই, আরো আনন্দে করেছে। বিশেষ করে আয়না ঘরের সাথে যারা জড়িত, মানবতার সাথে এত জুলুম পৃথিবীতে জাহিলি যুগে হয়নি। এত বড় বড় নখ হয়ে যায় এক একজনের, এত বড় বড় নখ হয়ে যায়, চুল দাড়ি গো মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসছে, এরকম দৃশ্য ওই জায়গায়। ওখানে যারা দায়িত্বে ছিলেন, আমার মাঝে মাঝে মনে হতো আল্লাহ এদের কি মা বাবা নেই, ছেলে মেয়ে স্ত্রী নেই, এরা বাইরে যেয়ে সংসার করে কি করে? অন্তত এখানে যারা দায়িত্ব পালন করে দেয় এগুলোকে মানুষ, কত কঠিন অন্তরের মানুষেরা বলেন তো। একটা মানুষকে দুই দিন পাঁচ দিন না, দুই বছর পাঁচ বছর আট বছর দশ বছর চোদ্দ বছর একটা ঘরের ভেতরে তালাবদ্ধ করে রেখেছে। ঘর মানে কি? কবর। মাটির নিচে একদিকে, এদিকে সাড়ে তিন হাত, এদিকে দেড় হাত।
এই অবস্থার সৃষ্টি যারা করেছিলেন তারা মানবতা লঙ্ঘন করেননি। আলেমদের মাথায় দড়ি দিয়ে, পায়ে ডান্ডা বেড়ি দিয়ে, হাতে পেছনে আবার হ্যান্ডকাপ বেঁধে নিয়েছে তিনি আদালত। তখন মানবতা লঙ্ঘন হয়নি। আর এখন পলক সাহেবকে নাকি ডিভিশন দেয়নি, এই জন্য ওনার মানবতা লঙ্ঘন হচ্ছে। কোথায় ছিলেন আপনি উকিল সাহেব? আমার মতো হামজাকে তিনটা বছর যোগাযোগ বিচ্ছিন্ন রেখেছিল জঙ্গিদের ভেতরে, চব্বিশ ঘন্টা তালা বদ্ধ করে রেখেছিল ফাঁসির ওই কন্ডেম সেলে। কত কারারক্ষীকে দিয়ে খবর পাঠিয়েছিলাম, কই কোথায় ছিলেন আপনি? এখন মানবতা লঙ্ঘন হচ্ছে, উনি এমপি মানুষ, ওনারে দেয়নি ডিভিশন। কিসের এমপি? আট সাল, চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সালে যারা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েছেন একটাও এমপি না, সব অবৈধ ভোট চোর। কে বলেছে আপনাকে এমপি? আসলে অবৈধ সন্তান এগুলো। তাছাড়া অবৈধ জিনিসকে আপনি বৈধ বলে চালিয়ে দিলেন তামাম দুনিয়ার কাছে যে আমরা নির্বাচিত হয়েছি। এত বড় মিথ্যা কথা বলেন কি করে বলেন? এই জন্য এই চারবারে যারা এমপি হয়েছেন এরা নির্বাচিত এমপি না, এরা সিলেকশনের এমপি। এদেরকে আমরা ভোট দেইনি, এই জন্য এরা ভোট চোর। এদের নামে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, সাবেক উপজেলা চেয়ারম্যান লেখা যাবে না। আর আমরা চাই যারা এতদিন দায়িত্বে ছিলেন সাড়ে পনেরো বছরে যত টাকা রাষ্ট্রের কাছ থেকে নিয়েছেন বেতন আর ভাতা হিসাবে সব টাকা ফেরত দেওয়া লাগবে, নয়তো আপনার কোনো মাপ নেই। আর আপনি এখন বসে বসে, এখন শুনলাম ভেতরে বসে তসবিহ টিপতেছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনার আস্তাগফিরুল্লাহ কিয়ামতের আগে কবুল হবে না, কারণ আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেননি, আপনি অপরাধ করেছেন হামজার কাছে। এক কথা বলছেন না কেন? এই জন্য অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। শুধু এতটুকুই না, স্বীকার করার পরে তার যে ক্ষতি হয়েছে এই ক্ষতিপূরণ তাকে দেবেন। আপনার কারণে এই বাংলাদেশে বহু মানুষ চাকরি পায়নি। খালি দলীয় পরিচয় খুঁজতেন, যেই দেখেছে না আমার দলের লোক না, তার যোগ্যতা থাকার পরও তাকে চাকরি দেননি, এটা তার উপরে অবিচার। আপনি নিজে একটা অবৈধ চেয়ারে বসে আছেন আর একটা বৈধ মানুষকে তার চেয়ারে বসতে দেন না। আপনার মতো এত বড় জালেম পৃথিবীতে আর নেই। সুতরাং এই সাড়ে পনেরো বছরে এইরকম জুলুম যারা করেছেন, বিশেষ করে মিথ্যা মামলা যারা দিতেন, জেলখানা আমি এক একজনকে পেয়েছিলাম, এক একজনের নামে তিনশো তেরোটা মামলা পেয়েছি, পাঁচশো সত্তরটা মামলা পেয়েছি।
সারা জীবন হাজিরা দিলে শেষ হবে না। আমার দুইটা মামলা ছিল, তাই হাজিরা কুষ্টিয়া থেকে ঢাকায় দিতে আমার জীবন শেষ হয়ে যেত মাসে দুই দিন মাত্র। আর যার তিনশো তেরোটা মামলা, পাঁচশো সত্তরটা মামলা, বলেন তো সে বাড়ি সে বড় গোনা পাথরঘাটায় বাড়ি। তার জীবনটা আপনি কি করেছেন? নষ্ট করে দিয়েছেন। আর এখন বলছেন আস্তাগফিরুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? দোষ করেছেন তো এই লোকের কাছে। মিথ্যা মামলা এমন ভাবে দিয়েছেন, ও লোকটা আসলেও নিশ্চিন্তায় কিছু জানে না, এই জন্য তো ঘরে ঘুমিয়ে আছে। চোখ খুলে ঘুমের ঘরে দেখছে আদালতে হাজিরা দিচ্ছে। কি গো, আমি আদালতে কি করে এলাম? তুই গাছ কেটেছিস। কবে? স্বপ্নে। এটা চলছিল কিনা বলেন? আমাকে মানিয়ে বললাম কিছু? আমারটা নিজেরটা দেখেন, আমারে ধরে নিয়ে আসলো বাড়ি থেকে, ভালো মানুষ, আমি খাবার খাচ্ছি ওই সময় নিয়ে আসলো, অথচ পরের দিন পেপারে দিল না ওনারে চোরা হাঁস থেকে নিয়েছে। পুরা মিথ্যা কথা। ওই থেকে যে শুরু হয়েছে একেবারে বের হওয়া পর্যন্ত পুরাটা মিথ্যা। মিথ্যার সাথে যারা জড়িত, আমার মামলার আয়ু থেকে একেবারে দুই বোন মিলে পালিয়ে যায় দুইজন সহ। যারা যারা জড়িত আমার একটাও মাফ করতে মনে চায় না, যতদিন আপনি আমার এই ক্ষতিপূরণ না দেবেন। গত কয়েকদিন আগে এক ওসি সাহেব এসেছিল, হুজুর মাফ করে দেন। মাফ করে দিলাম, টাকা ফেরত দেন। হ্যাঁ, আপনি টাকাগুলো ফেরত দিয়ে দেন, আমার অসুবিধা নেই মাফ করতে, আমি এখনই মাফ করে দেব। টাকা আনি না, না টাকা না আনলে হবে না, টাকা নিয়ে আনবেন না, মাফ করে দেবো। কি আর কি মারা জিনিস নাকি? আমার বাবার বত্রিশ লাখের উপরে টাকা গেছে এই সাড়ে তিন বছরে, ওই টাকাগুলো কই? আপনি আকিজ গ্রুপের কাছ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা নিয়েছেন, মালিক আমারে বলল। কয়েকদিন আগে আমি গিয়েছিলাম দেখা করার জন্য, বলছে হামজা আমার কাছে পঁয়ত্রিশ লাখ চাইছে, আমি বত্রিশ লাখ অলরেডি দিয়ে দিয়েছি, এরপরও বলছে টাকা দেন, মনে হচ্ছে টাকা আমার কাছে পাই। কি করেছেন বলেন তো আপনি? এই মানবতা বিরোধী অপরাধগুলো করার পরেও যাদের ভেতর থেকে অনুশোচনা আসে না, আর আনন্দে থাকতেন যে আগে কি সুন্দর দিন কাটাইতাম, এরকম গান বলে না? আপনার ইমান নেই, আপনি হজ করেন আর দরবেশের মতো দাড়ি রাখেন, আপনি একটা বেঈমান। এটা আপনার জন্য আজকের ওয়াজ না, আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছেন যাদের ইমান আছে, যাদের ভালো কাজ দেখলে আনন্দ লাগে, অন্যায় দেখলে ভেতর থেকে একটা বাধা আসে, একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। আমি জানি এরকম মানুষ এখানে আছে। এদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা প্রবেশ করো ইসলামে পরিপূর্ণভাবে। এখানে আমার আলেম জাতি থাকে, প্রশ্ন হচ্ছে সিনের ওপরে জবর দিয়ে যদি আপনি পড়েন তাহলে সালমন হয়। সালমন মানে শান্তি, সালমন মানে সিনের নিচে জের দিয়ে পড়লে হয় সিলমন, সিলমন মানে ইসলাম, সিলমন মানে কি?
শান্তি। ইসলাম।
আল্লাহ কিন্তু ডাক দিয়েছেন ইমানদারেরা তোমরা শান্তিতে প্রবেশ করো না ইসলামে, না না এখানে শান্তি বলছে সালমন তো আল্লাহ দেয়নি, সিলমন দিয়েছেন। আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছেন তোমরা ইমানদার যারা ইসলামে প্রবেশ করো। কেমন করে, আংশিক না পূর্ণাঙ্গ? পূর্ণাঙ্গটা কোথায় পেলেন? কই এখানে কই? এটা কাফা, কাফা মানে পরিপূর্ণভাবে, অর্ধেক ঢুকবেন অর্ধেক ঢুকবেন না, হবে না, পরিপূর্ণভাবে ইসলামে আপনাকে প্রবেশ করা লাগবে। এখন আমার প্রশ্ন, আমি যে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি আমি কিভাবে টের পাবো? আমার টের পাওয়া লাগবে না? আমার তো বোঝা লাগবে যে আমি ইসলামে আল্লাহর এই কথা শোনার পরে পরিপূর্ণভাবে প্রবেশ করেছি। আমি যতগুলো তাফসীর মিলিয়েছি, মুফাসসিরিন ইকরাম বলেন তুমি যদি দেখো তোমার এই প্র্যাকটিক্যাল লাইফে জীবদ্দশায় পাঁচটা কাজ তোমার ভেতরে পাওয়া যাচ্ছে, তাহলে বুঝবা যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি। এখন আপনি নিজের সাথে মিলাবেন, দেখবেন এই পাঁচটা কাজ আপনার জীবনে আছে কিনা। এক নম্বরে আনুগত্য, আত্মসমর্পণ। রব্বুল আলামিন বলেন আত্মসমর্পণকারী হওয়া লাগবে তোমাকে। কিভাবে আত্মসমর্পণ করবা? তোমাদের পিতা হযরত ইব্রাহিমের দিকে তাকাও, সে আত্মসমর্পণ করেছিল। ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। উনি গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন। আল্লাহ বলেন ইব্রাহিম আত্মসমর্পণ করো। উনি বললেন আল্লাহ এখানে বসে গাছের মাথায় কি করে? বলে খাতনা করো। ওই জায়গায় বসে তিনি খাতনা করলেন কোড়াল দিয়ে আর বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, মহাবিশ্বের প্রতিপালক আল্লাহর সামনে আমি আত্মসমর্পণ করলাম। এখান থেকে শিক্ষা কি? হযরত ইব্রাহিম আমাদের জাতির পিতা, তিনি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় পঞ্চাশটা পরীক্ষা দিয়েছিলেন। কয়টা? এর পঞ্চাশ নাম্বার পরীক্ষা এটা।
মানে খাতনা পর্যন্ত করেছেন। যখনই আল্লাহ বলেছেন আত্মসমর্পণ কি দিয়ে করব, যা আছে তাই দিয়ে। কি ছিল ওই সময়? কোড়াল ছিল, ওইটা দিয়ে কি কাটবে? বলে হ্যাঁ খাতনা করো। খাতনার ভেতরে অনেকগুলো উপকার আছে। আর অন্যান্য ধর্মের যারা খাতনা করে না, ওরা বিজ্ঞান পড়াশোনা করার পরে, স্বাস্থ্য বিজ্ঞান জানার পরে দেখছে না এটা রোগ হয়, শেষ পর্যন্ত চুরি করে দেখা যায় অনেক হিন্দু খাতনা করে ফেলে। আমার যিনি ছিলেন সেলার দেবদুলাল, ওরে দেখলে মানুষ বলতো ফুল হাতা, ও কি? আর আমরা কথা বলছেন না কেন? আমরা কি বলেন তো? হাফ হাতা। আমরা কি? ওরা ছিল ফুল হাতা। ফুল হাতা সেইগুলো দেখেন, এইগুলো আজ দেশকে অস্থিতিশীল করার জন্য, অশান্ত করার জন্য অনেক চেষ্টা চালাচ্ছে। আমার মনে হয় এদেরকেও ধরে হাফ হাতা করে দেওয়া দরকার। আমরা যারা হাফ হাতা আছি তাদের দ্বারা কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। ফুল হাতা যেগুলো, এরা মাঝে মাঝে কাদের কল কাটিতে যেন ইশারা যেন উলট পালট চেষ্টা আছে। এই চিন্তা ভাবনা থেকে বের করার জন্য এদেরকেও হাফ হাতা করে দেওয়া লাগবে। হযরত ইব্রাহিমের সুন্নাত এটা এখান থেকে শুরু হয়েছে খাতনা করা। আমরা অনেকে মনে করি এটা না করলে মনে হয় মুসলমান হবে না, না না করলে মুসলমান হবে না, তা না। এটা ইব্রাহিম আলাইহিস সালাম নিজে দেখিয়েছেন যে আমার নিজের বলতে আর কিচ্ছু ছিল না, আল্লাহ গাছের মাথায় বসে বলেছিল করো, আমি তাই করে ফেলেছি। এবার এটা করার পরে তার প্রথম কাজ কি? আপনি যে আত্মসমর্পণ করলেন, কার সামনে করবেন, কিভাবে করবেন, আল্লাহ পরের আয়াতে জবাব দিচ্ছেন। সূরা বাকারা একশো একত্রিশ একশো বত্রিশ নাম্বার আয়াত, ওয়াওয়াসা বিহা ইব্রাহিম বানি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূক্ষ্ম বিষয় আছে এখানটায়, একটু ভালো করে। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম তোমাদের জাতির পিতা, ইন্তেকালের আগে তার সন্তানদেরকে ডাক দিয়েছিলেন, এমনকি ইয়াকুব আলাইহিস সালাম একই কাজ করেছিলেন। তারা বলেছিল, হে আমার আদরের সন্তান, ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ্দিন, অবশ্যই আল্লাহ তোমাদের জন্য নির্বাচিত করেছেন, পছন্দ করেছেন, চয়ন করেছেন, মনোনীত করেছেন দিনকে। কাকে? দিন মানে রাতের পরে যেটা আসবে ওই দিন। বলেন বলেন, দিন কি? আল্লাহ নিজে পরিচয় দিয়েছেন, কোন দিন জানো? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। অবশ্যই আমি আল্লাহর কাছে মনোনীত একটা দিন আছে, তার নাম, আরো জোরে বলেন, এটা ছাড়া কোন দিন আমার কাছে গ্রহণযোগ্য না। ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিন। কেউ যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোন দিন দিয়ে আমি আল্লাহকে রাজি খুশি করতে চাই, জীবনেও তার কোনো কিছু কবুল হচ্ছে না, হবে না। এখান থেকে প্রমাণ হয় সাড়ে চার হাজার দিন এই পৃথিবীতে আছে, একটাই মাত্র দিন আল্লাহর কাছে মনোনীত ইসলাম। ইসলামের বাইরে যত দিন আছে, ধর্ম আছে, একটা দিয়েও আল্লাহকে পাওয়া যাবে না। দুনিয়া আমরা কিচ্ছু না পাই, ইসলাম যেহেতু পেয়েছি শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। কিয়ামতের ময়দানে শুধু ইসলাম যারা মেনেছে তাদেরকে জান্নাত দেবে, বাকি ওই যে সাড়ে চার হাজার যে দিন আছে একটার জন্য জান্নাত নেই। এটা যেহেতু রেকর্ড হচ্ছে, সারা বিশ্বে কালকে বিভিন্ন ভাষায় ছড়িয়ে যাবে। আহ্বান জানাচ্ছি, বিবেকটা কাজে লাগান। আপনার অন্যান্য কিতাবগুলো দেখেন। আমি কোরআনে কারিমের এই আয়াতগুলো যে মানুষগুলোকে পড়তে দিয়েছি, যশোরের এক অধ্যাপককে দিয়েছিলাম, সরকারি কলেজের হিন্দু, বিসিএস ক্যাডার। বলেছিলাম, স্যার আপনি মুসলমান হওয়া দরকার নেই, কিন্তু আমাদের ধর্মীয় গ্রন্থটা একটু বুঝে পড়েন। তিন মাস পরে দেখে উনি নিজেই মুসলমান হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
সারা বিশ্বের অমুসলিম যারা আছেন, যে ধর্মের হোক, সে খ্রিস্টান হতে পারে, ইহুদি হতে পারে, হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, আপনাকে আহ্বান জানাচ্ছি, আমি মুসলমান হতে জবরদস্তি করি না, জোরও করি না, কিন্তু আমাদের ধর্মীয় গ্রন্থটা একটু পড়েন, একটু বুঝিয়ে পড়েন। টনি ব্লেয়ারের শালিকা লরেন বুথ তিন বছরে কোরআনে কারিমকে অধ্যয়ন করার পর শেষ পর্যন্ত মুসলমান হয়ে গেছে। দিন এই পৃথিবীতে কয়টা বলেন তো? মনোনীত কয়টা? এবার আসেন তো এই দিন, এই যে কবরে যাওয়ার পরে আপনি যে বলবেন মা দিন কা, তোমার দিন কি? না, একবারে আপনি বলতে পারবেন না দিন ও নাল ইসলাম। এই যে দিন ও নাল ইসলাম, আমার দিন ইসলাম, এটা বলতে হলে দুনিয়াতে মাস্ট বি পাঁচটা কাজ আপনাকে করাই লাগবে। না হলে কবরে যে প্রশ্নের দ্বিতীয় প্রশ্ন, এটা আপনি ধরা খেয়ে যাবেন। এক নম্বরে দিন মানে জীবন ব্যবস্থা, রাষ্ট্রীয় আইন, যেটা এটা আমরা না বুঝলেও ফেরাউন বুঝেছিল।
ঠিক।
ফেরাউন ডাক দিয়েছে, ওই সময় এটা সূরা মুমিনে আছে, সূরা গাফের বলা হয়, ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, অকালা ফিরআউনু যারুনি আকতুল মূসা ওয়ালিয়াদউ রাব্বাহ ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম ইলা আখিরি আয়াত। ফেরাউন ডাক দিয়েছে, আমাকে ছেড়ে দাও, আমি মূসাকে হত্যা করব, সে তার রবকে ডাকুক, আমি ভয় পাচ্ছি, আশঙ্কা করছি সে আমার দিনকে পাল্টিয়ে দেবে। এখানে দিন মানে রাষ্ট্রীয় আইন, দিন মানে কি?
রাষ্ট্র আইন।
ফেরাউন বুঝলো দিন মানে রাষ্ট্রীয় আইন, আর আমরা মুসলমান এখনো পর্যন্ত দিন মানে যে রাষ্ট্রের আইন এটা মানতে চাই না। আর এগুলো রাষ্ট্র থেকে বাদ দেওয়ার পায় তারা চলছে। এক কথা বলে না কেন? দিন মানে রাষ্ট্রীয় আইন, এটা যতদিন পর্যন্ত বাংলাদেশে কায়েম না হবে ন্যায় বিচারের নাম শুনবেন, ন্যায় বিচার দেখতে পাবেন না। আমার হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ব্যবস্থা কায়েম করবে তারা ন্যায় বিচার কায়েম করতে পারবে। আমরা তো এইটাই চাচ্ছি বাংলাদেশে, শুধু মুখে বলি উড়িয়ে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে রাখবো না। এই সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিল এই ধোঁকা দিয়েছিল যে আমরা ন্যায় বিচার কায়েম করছি, অথচ পুরাটা ছিল অবিচার। এক কথা বলেন, আমরা বিবেক যদি থাকে বলেন তো এই পনেরো বছরে কোন ন্যায় বিচার কেউ পেয়েছে? প্রত্যেকে অবিচারের, আমি নিজে যেহেতু সাক্ষী, আমি তো অবিচারে ছিলাম, অথচ পাঁচ তারিখের পরে আগস্টের দেখলাম পুরাটা উল্টিয়ে আমি কিছুটা ন্যায় বিচার পেয়েছি। আমার শুধু মামলা থেকে অব্যাহতি দেয়নি, শুধু জামিন দিয়ে শেষ করেনি, বলেছে একেবারে ডিসমিস করে দিলাম। অথচ এই মামলাটা এতদিন ওই ওই জজের কাছে ছিল।